eid মুবারক। আজকে আমরা বানাইমু কিতা? ঈদের আগের দিন থাকি আমরা ঈদের জন্য রেডি করতেছি খাওয়ার আনন্দ। পপ বানাইতে কিতা কিতা লাগে দেখেন বন্ধুরা। এর জন্য আনা হইছে ময়দা 2 কেজি। বাজার থাকি লইয়া আইছি নারকেল আনিয়া পপ, দুইটা নারকেল আনিয়া নারকেল কুচা হইছে। পরে বন্ধুরা শুরু করছেন, কাল থাকি শুরু হইছে আটা মারা, ময়দা মারা, নারকেল চিকন চিকন করিয়া কুচিয়া করা হইছে, মারিয়া গুল্লা করা হইছে। তারপরে খাটর মধ্যে কিছু ময়দা লাগাইয়া আবার ফিটার মতো বানানি হইছে। ফিটার মতো বানাইয়া বানানি শুরু হইছে। তো দেখউক্কা বানাইয়ার কিরকম আমরা ফিটা বানাই। আজকে রেডি হইব পপ। অনেক দিন থেকে আমরা পপ খাওয়ার ইচ্ছা, কিন্তু মনে মনে কই ঈদ আউক, তারপরে পপ খাইমু। তো এখন একটা ফিটা হই গেছে। ফিটা হওয়ার পরে এখন পপর কিন্তু ফর্মা লাগে। বাজার থেকে একটা ফর্মা আনা হইছে। ফর্মা আর প্রথমে দেওয়া হইল ফিটা, তারপরে দেওয়া হইল নারিকেল, তারপরে ফর্মাত এরকম করিয়া কাটিয়া জাতা মারিয়া কাটা হইল। কাটার পরে হয়ে গেছে। তো অলরেডি তিন চারটা, পাঁচ, সাত আটটার মতো বনি গেছে। তো এখন অলরেডি সম্পূর্ণ বনা রেডি হয়ে গেছে। এখন আবার সব রেডি হয়ে গেছে। এখন সব অলরেডি করা হয়ে গেছে। আমরা তেলে ভাজা শুরু করমু। তেল গরম করছি, গরম করিয়া একে এক তেলও ভাজা শুরু করা। এরপরে গনা চলা গরম করিয়া এটা উতরাইয়া শুরু করা হইছে। তারপরে কত সময় গরম হইল, গরম হইল কত সময়, গরম হওয়া, তেলটা গরম হওয়ার পরে দিলাম, দিয়া এখন হয়ে গেছে রেডি। এখন দেখো রেডি হয়ে গেছে আমরার রেসিপিগুলা। তো লগে কিছু খাটা নিমকিও বানানি হইছে। খাটা নিমকি বানানির এইটা ভিডিও করতাম পারছি না, সময় দিচ্ছে না। খাটা নিমকি যে বানানি হইছে, কিরকম খাটা নিমকিটা বানানি হইছে, অন্য একটা ভিডিওর মাধ্যমে দেখাইমু। তো এখন দেখউক্কা কি সুন্দর লাগে, এটা ভাজা হইছে নি, ভাজা হইছে নি, দেখউক্কা কি চকমক, এক টুকরি বনি গেছে। তো এখন আমরা ছাড়ার মধ্যে লইয়া এখন কই আমরা সুন্দর করি একটা ফটো তুলিয়া আপলোড করমু নেটর মাঝে, তো মানষে দেখবা ইটার মধ্যে। তো রেডি করা চলের, রেডি করতে যায় ঝামেলা করের আমার ছোট বড় মেয়েটা। আর এখন রেডি করিয়ার আমরা, হ্যাঁ, সুন্দর করি সাজাইয়া গুছাইয়া একটা ফটো তুলিমু এর লাগি। তারপর কিন্তু খাওয়া হইব। এরপরে কিরকম লাগলো এই পপটা ভাজা হইছে কি না হইছে বন্ধুরা একটু জানাইবা কমেন্টও। তো এখন আজকের লাগিয়া আমরার ঈদ আজকে থাকি শুরু হইছে। ঈদের প্রায় থাকিয়া শুরু করছি ঈদ।